জামায়াত ইসলামকে সর্বশেষ আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন আপনারা কি অন্যান্য যে দল বা ইসলামিক যে দলগুলো আছে তাদের সাথে একজোট হয়ে এবং জামাতের সাথে একজোট হয়ে ইসলাম কোনো মানে সরকার গঠনের চেষ্টা করবেন নাকি নিজস্বভাবে?
আমরা ইসলামী সমমনা দলগুলোর ব্যাপারে আগেই আমরা বলেছিলাম যে আমরা চেষ্টা করছি, করব একাত্রিত হয়ে ইসলামের পক্ষে বাক্স দেওয়া নির্বাচনে।
তাহলে
আর অবস্থার পরিপ্রেক্ষিতে এটা আমরা তখনই সিদ্ধান্ত এবং তখনই পরিষ্কার বলতে পারবো যে আসলে আমরা কোন পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করলে ইসলাম, দেশ, মানবতার কল্যাণ হয়, সেটা আমরা তখন লক্ষ্য করবো ইনশাআল্লাহ।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে রাহুল আনন্দ বাংলাদেশের একজন সংস্কৃতি কর্মী, ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে তার সমস্ত সাংস্কৃতিক ইনস্ট্রুমেন্ট গুলো দেখেছে এবং ইয়ে হয়েছে। বাংলাদেশের বহু মত বহু পথের মানুষ আছে, তারাও থাকবে। আপনিও সেটা বিশ্বাস করেন, আমি আপনার প্রতি শ্রদ্ধা রাখি এবং বিশ্বাসও করি এবং আপনার কথা শুনেও সেটা মনে হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই যে রাহুল আনন্দের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, এই বিষয়ের সাথে আপনি একমত? এবং পাশাপাশি আমি কোথায় যোগ করি, শেখ মুজিবের মূর্তি মানে প্রতিকৃতি ভেঙে নারায়ণ আল্লাহু আকবার স্লোগান দিয়ে তার প্রতিকৃতি পানিতে ডুবানো হচ্ছে, এই ধরনের কর্মকাণ্ড আপনার কাছে কি বিবেচিত হয়?
শোনেন, আমরা প্রথম দিনই যখন নাকি আওয়ামী সরকার যখন নাকি পতন হলো, তখনই কিন্তু দেশবাসীর উদ্দেশ্যে আমাদের একটা কথা সকলের প্রতি গিয়েছিল, আপনারা দেখছেন কিনা, নজর আসছে কিনা তা জানি না। তখনই কিন্তু সংখ্যালঘু সহ তাদের জানমালের ইজ্জত এবং তার মালের হেফাজতের সংরক্ষণের ব্যাপারে আমরা কিন্তু পরিষ্কার বলেছি। এবং আজকেও আপনারা দেখবেন গতকালকে সহ সারা দেশে সংখ্যালঘু সহ বাংলাদেশে যারা বসবাস করছে তাদের জানমাল এবং তাদের ধর্মীয় উপাসনালয়, তাদের মন্দির সহ সেটা আমাদের লোকজন পাহারা দিচ্ছে। সেভাবে আমাদের পরিষ্কার, এটা ইসলাম ধর্ম কখনোই কোনো জাতির জান মাল ক্ষতির কখনোই তারা এটা প্রশ্রয় দেয় নাই। এটা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম থেকে ইতিহাস, এখন পর্যন্ত এটা আমরা কখনো দেই নাই। এবং আপনারা দেখবেন বাংলাদেশ স্বাধীনতার সময়ও এবং বিভিন্ন সময় যখন নাকি রায়ট সহ যে বিভিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছিল, তখনও কিন্তু হিন্দুরা আমাদের চরমনাইতে তখন কিন্তু আমাদের বাপ দাদা সহ তাদের ওখানে তারা আশ্রয় নিয়েছিল এবং ওখানে তারা খাওয়া দাওয়া সহ ওখানে তারা কিন্তু বসবাস করেছিল। এটা কিন্তু পরিষ্কার। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই আমাদের মাধ্যমে এবং আমরা কখনোই এদের কোনো জানমালের ক্ষতি হোক এ ব্যাপারে কাউকে কোনোদিন ছাড় দেই নাই এবং ছাড় দেব না। এবং এটা সম্পূর্ণ একটা ঘৃণিত এবং সম্পূর্ণ একটা ধর্মীয় চেতনার বাইরের কাজ। যারা করে এরা কিন্তু কোনো ধর্মে বা এরা কোনো বর্ণের, এরা আসলে মূলত সন্ত্রাস।
একটা বিষয় হচ্ছে।